আসসালামু আলাইকুম। সাইফুল, এদিকে আসো। কয়টা বাজে এখন? সকাল কয়টা? ভোর, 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 ভোর না সকাল?
6টা বাজতেছে এখন বর্তমানে।
সকাল 6টা?
জি, জি।
ভোর 6টা না সকাল 6টা?
সকাল 6টা।
আচ্ছা, একটু এদিকে আসেন। এখন আমরা, আজকে আমি ভালো মতো ঘুমাইতেই পারি নাই। ওনারা এখানে কি করতেছে এত সকালবেলা, আমি একটু জিজ্ঞেস করি তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন এখানে?
এখানে কাজের জন্য আইছি বাবা।
কাজের জন্য? কাজ মানে কিসের কাজ?
ছিটকা বাড়ি বিল্ডিং এর।
বিল্ডিং এর কাজ করেন আপনারা?
হ্যাঁ।
এই একটু টোকেনগুলো একটু আনো তো, টোকেনগুলো একটু আনো। দাও, দাও, সবগুলো দাও, সবগুলো দাও। একটু লাড়ো, এদিকে আসো, তোমার ফোন রাখো না, একটু লাড়াচাড়া করো। এখান থেকে একটা টোকেন তোলেন তো আপনি। আপনি একটু সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন।
এখান থেকে একটা নেন।
আচ্ছা, আচ্ছা।
এখান থেকে একটা টোকেন নেন। ওনাকে একটা দাও।
আপনি একটা নেন।
হ্যাঁ, ওনাকে একটা দাও।
আপনি একটা নেন।
ওনাকে একটা দাও। যারা বসে আছে ওনাকে একটা দাও। হয়েছে? কয়জন আপনারা? একটু বসেন তো। হ্যাঁ, তাহলে আপনি বসেন তো, একটু হাত তুলেন তো যারা যারা পাইছেন। তাহলে আপনারা একদিন কাজ করলে, আপনার কাছে হাতের টোকেন?
আছে।
একদিন কাজ করলে মোটামুটি কত টাকা পান?
800 টাকা পাই।
800 টাকা পান। আচ্ছা, আপনি?
800, 900 এরকমই ধরেন।
এরকমই দেয়। আচ্ছা, তো আপনি এই কাজ কতদিন যাবত ধরে করেন?
ধরেন 25 বছর।
25 বছর? মাশাআল্লাহ। তো গতকালকে রাতে ঘুমাইছেন কয়টা বাজে আপনি বলেন তো? গতকালকে রাতে?
11টা।
11টা বাজে ঘুমাইছেন, কয়টা বাজে উঠছেন সকালে?
ভোরে, ফজরের সময়।
নামাজ পড়তে উঠে।
তো আজকে কাজ পান নাই বা কাজে কাজ না হইলে, কাজ না হলে টাকা ইনকাম কিভাবে হবে?
কাজ নেই।
কাম তো হবে না ইনকাম, আমরা বসে থাকতে হবে।
টোকেন আপনি পাইছেন?
হ্যাঁ, পাইছি।
আপনি পাইছেন না?
হ্যাঁ, হ্যাঁ, পাইছি।
আচ্ছা, ভাই কি করেন?
এই কৃষিকাজ করি।
এটা কি রাজমিস্ত্রির কাজ বলা হয় না বিল্ডিং এর কাজ বলা হয় কি? যে পাঁচজন টোকেন পাইছেন না? আমার সাথে একটু কষ্ট করে আসেন, আজকে লাগিয়ে গেছে। আসেন, আসেন। পাঁচজন না আপনারা? একটু আমার সাথে আসেন, একটু তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। একটু এদিকে আসেন। পাঁচজন না? আপনি একজন, আপনি একজন, দুইজন। আপনার নাম কি?
নজরুল ইসলাম।
বাড়ি কোথায়?
নওগাঁতে।
আল্লাহ আল্লাহ করেন, লাগিয়ে যাইতে পারে।
আমার নাম নওগাঁ জেলা।
নওগাঁ জেলা। হ্যাঁ। আচ্ছা, রাজশাহী বিভাগ মনে হয় না? হ্যাঁ, রাজশাহী বিভাগ। আপনার বাড়ি কোথায়?
নওগাঁ।
আলামিন, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
নওগাঁতে বাড়ি।
হাতে টোকন আছে আপনাদের সবার? সাইফুল, তুমি এদিকে আসো। কার্ডটা আগে তুলবো, তুমি বলো। এখান থেকে কার্ড টোকেনটা আমরা আগে খুলবো।
ওনারটা আগে খুলেন।
আপনারা একটু এদিকে আসেন, আর একটু এদিকে আসেন। আর একটু, হ্যাঁ, কার্ডটা।
আপনারটা আগে খুলেন।
দেখি আপনারটা, তুমি দেখবা। আল্লাহ, বিসমিল্লাহ।
আপনি দেখেন না।
জন্য বাবা।
আল্লাহ, হ্যাঁ,
50 কেজি চালের বস্তা, এক মাসের বাজার,
50 কেজি চালের বস্তা, এক মাসের বাজার, 500 টাকা।
এক মাসের বাজার।
একটা জোরে হাততালি দিবেন আপনারা সবাই। তাহলে দেন। একদিন কাজ করলে কত টাকা পান?
ওই 900, 1000, 800 এটা ভাই।
এই ওনার আপনি আপনার পুরস্কার আপনি বাইর করেন তো দেখি। এই চালের বস্তাটা নেন, কাজ করতে পারেন তো?
হ্যাঁ ভাই,
তাহলে এটা এটা ওর কাছে জমা থাক, এটা বাইর করেন। আল্লাহ, লাগিয়া গেছে। একদিন কাজ করলে নাকি 800 টাকা ভাই, আজকে তো টিকিট লাগিয়ে গেছে। মাথায় নিতে পারবেন? একটু মাথায় নিয়ে দেখেন তো।
অবশ্যই।
পারবেন? আচ্ছা নিয়ে রাখেন, এদিকে রাখেন, পাশে রাখেন। 50 কেজি চালের বস্তা আর কি ছিল?
50 কেজি চালের বস্তা ছিল, তারপর হচ্ছে এক মাসের বাজার প্লাস 500 টাকা।
উনি ওনার হাতে বের করবে। আপনি কই? এদিকে আসেন কাকা, লাগিয়া গেছে। আপনার বাড়ি কোথায় বলছিলেন?
রাজশাহীতে বাবা, নওগাঁ,
রাজশাহী, নওগাঁ। আপনি কেন বাইর করছেন? ওইটা গণা থাক, উনি বাইর করবে, এটা গণা থাক। এখানে চাল ডাল, না চাল তো দিছি, আর কি কি আছে? ওই যে বাজারে কি কি থাকে, ওই এক মাস
এক মাস চাল থাকে, ডাল থাকে, আমাদের তা মশলা, রসুন যা যা থাকে আর কি।
পেঁয়াজ রসুন আদা যা আছে সব কিছু এখানে আছে। আপনার বাসা কোথায় বর্তমানে?
লাত্তার বল।
রাতারগুল।
হ্যাঁ,
আর কি আছে বাজার সহ? এরপরে
এরপর আর উনি 500 টাকা পাবে, আরো 500 টাকা।
আরো 500 টাকা। এইটা তো আপনার বাজারের লিস্টই, তাহলে ওনার আরো 500 টাকা ক্যাশ টাকা দেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। এই যান নেন, আপনি এইটা নেন, এইটা নেন, চলে যান, ওইটা ওদিকে নিয়ে যান। এমনি কেমন লাগতেছে?
ভালো লাগতেছে বাবা।
আর তা আজকে কাজ করেন নাই, টাকা তো পাইতেন না, এটা কি হয়ে গেল?
আল্লাহ ভাগ্যে কি আর রেজেক মাফিস আল্লাহ জানে, সেটা আমরা বলতে পারবো না।
একটা হাত তালি দেন, অনেক কষ্টের কাজ করে।
হ্যাঁ, ওনাকে এটা দিয়ে দিই।
এরপরে কার্ডটা খুলবো, এরপরে এদিকে আসেন, আপনারটা খুলেন তো দেখি কি আছে। আল্লাহ,
হ্যাঁ, আচ্ছা দেখি দেখি, আলু 2 কেজি,
কি আছে? এ আপনারা পরে দর্শকরা পড়বে। কি আছে?
আলু 2 কেজি,
আলু 2 কেজি, 1 লিটার তেল, 1000 টাকা। একটা তালি দিবেন, তালি দিবেন কই? এটা হচ্ছে আপনার জন্য। কষ্ট পাইছেন? 1000 টাকা কই? ক্যাশ টাকা দিছে? 1000 টাকা। কষ্ট পাইছেন? ওনার মতো তো কিছু পান নাই।
না না, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা এরপর আপনারটা দেন একটু, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। ওনারটাতে কি আছে দেখি তো একটু, পরো তো কি আছে?
একটা বিস্কুট, তারপর হচ্ছে 1 লিটার তেল, আর উনি পেয়ে গেছেন 2000 টাকা।
1 লিটার তেল, আর কি আছে? 2000 টাকা। 2000 টাকা কই? 2000 টাকা দেন। আচ্ছা প্রথম পুরস্কার কেমনে আগে পাই গেল আমি তো বুঝতেছি না।
আমি বুঝতেছি না, বাট ওনার চয়েসটা অটোমেটিকলি করা হয়েছে আর কি।
হ্যাঁ, কয় হাজার টাকা? 2000 টাকা আছে কিনা দেখেন তো, 1500 টাকা দিছে মনে হয়। একটা হাত মিলাই চলো যান। আচ্ছা এরপরে কি আছে? আপনি দেখি, আপনি খুলেন, আপনি খুলেন, আপনি খুলবেন। একটা নুডলস, 1 লিটার তেল, 1500 টাকা। তাহলে দেন, তাহলে দেন, এটা হচ্ছে আপনার জন্য। আর কত টাকা ছিল?
উনি 1500 টাকা পাবে আরো।
1500 টাকা। মাশাআল্লাহ, 1500 টাকা আপনার জন্য। রাগ করছেন?
না না ভাই, খুব খুশি, খুব খুশি।
ঠিক আছে তাহলে চলো যান। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
নওগাঁতে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আরেকজনকে একটু এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন।
উনি পাইছে হচ্ছে 1 কেজি পেঁয়াজ, 1 লিটার তেল, 500 টাকা। তাহলে দিবেন না? ভাই মন খারাপ করছেন?
না না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার জন্য। আর টাকা কত ছিল? 500।
শেষ শেষ।
রাগ করছেন?
না না,
হ্যাঁ, একটু কোলাকুলি করি। আপনি তো সবচেয়ে কম পাইছেন, আপনার সাথে কোলাকুলি করলাম। আচ্ছা ঠিক আছে, যদি কি বলবো আমি, মানে আপনারা যদি দেখে এটা চোখের শান্তি হয় আপনাদের। আপনাদের আজকে যদি ওনারা কাজ না করতো কি এমনি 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 দিন চলে যেত?
দিন চলে যেত।
তাহলে কি কাজ কতদিন পান কতদিন পান না এরকম?
এটা ঠিক না, এখন বর্তমানে একটু সরকার একটু চলে যাওয়ার কারণে কাজের একটু বিগলান্তি ঘটে গেছে, এখন একটু খুবই নর্মাল,
কাজ ডাউন এখন।
কাজ কাম খুব কম।
খুবই
তা আপনারা সকাল আসেন কাজের উদ্দেশ্য কয়টা বাজে?
5টায় 5:30 এরকম।
সকাল 5টা বাজে কাজের উদ্দেশ্যে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, চলে আসি,
তাহলে কোনোদিন কাজ পান আর কোনোদিন কাজ পান না এরকম।
পান নাই এরকম।
তো এখান তো আরো অনেকজন দেখতেছি, তারাও তো এমনি আসি বসে রয়েছে, কাজ এখনো পায়নি।
সবাই এরকম দেয়, যেখানে পায় চলে যায় আর কি, আর না হলে ঘুরে বাসায় যাওয়া লাগবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। অনেক কষ্ট করেন আপনারা। যারা এই ধরনের বিল্ডিং এর কাজগুলো করে, পরিশ্রমের কাজ করে, তাদের জন্য জোরে একটা করে হাততালি হবে। আপনারা এই ভিডিওটা দেখে যদি আপনার চোখের শান্তি হয়, আপনারা একটা ভিডিও শেয়ার করে দিতে পারেন। ঠিক আছে, কি বলবা?
অবশ্যই অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, কারণ হচ্ছে অনেক মানুষ এখানে মোজাহের ভাই কাজ করতেছেন, তাদের জন্য অনেক টাকা খরচ করতেছেন এই জায়গায়। তো একটা শেয়ার তো করা যায় অবশ্যই ইনশাল্লাহ।